তামাক গাছের আদি নিবাস উত্তর ও দক্ষিণ আমেরিকায়। তামাক গাছের শুকানো পাতাকে তামাক বলা হয়। তামাক গাছ 12 থেকে 18 ইঞ্চি লম্বা হয়। তামাক অত্যন্ত নেশাদায়ক পদার্থ। তামাককে আগুন দিয়ে সিগারেট, বিড়ি, হুকো অন্য অন্য ধূমপানের মাধ্যম প্রস্তুত করা হয়। তামাক প্রথমেই তামাকের আকাল থেকে আকালটা ভেঙে দেওয়া হয়, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর
হাতত মুজে লাগে করা নাকি।
এই 18 থেকে 12 ইঞ্চি লম্বা গাছগুলো পরিচর্যা করে আগাল থেকে আগাল পাতাগুলো ভেঙে দেয়। তারপর গোড়া থেকে গোড় পাতা ভেঙে এভাবে প্রস্তুত করে কাঠিতে, বাঁশের কাঠিতে গেঁথে রোদ্রে শুকানো হয়। কৃষকের মুখ থেকে শুনি কিভাবে পরিচর্যা করেন তারা।
এই যে হাত মোজা পরছেন কি জন্যে?
এইটা বলছে আমাদের ভাত খাওয়ার জন্য, সেপের জন্য এবং আটার জন্য, যাতে আমরা ভাতের সাথে খাইতে পারি না। এবং এই আটা খাইলে দেখা যায় বিভিন্ন রোগ সৃষ্টি হয়, যেমন ক্যান্সার রাখে অনাবর্জই আসবে এই আটা। এই আটা খুব খারাপ, এই জন্য আমরা হাত মোজা লাগে তামাকের কাজ করতেছে।
তাহলে এত কিছু জানার পর তামাক যে আবাদ করেন?
এটা আমাদের তো টাকার জন্য আবাদ করি। মনে করেন ধান হবে 18 মনে 18,000 টাকা, আর একদম এই 28 শতক জমিতে হবে প্রায় 60,000 টাকা। তো লাভবান আমরা এটা বেশি।
ঠিক।
তামাক চাষ করতে কতদিন সময় লাগে এবং বিক্রির জন্য প্রস্তুত করতে কতদিন সময় লাগে তা আমরা একজন কৃষকের মুখ থেকে শুনে নেব। তার আগে দেখে নেন, এভাবেই কিন্তু তামাকের পাতা ঝুলিয়ে রাখা হয় শুকানোর জন্য, প্রস্তুত করার জন্য। দেখতেই পাচ্ছেন ঝুলিয়ে রেখেছে বাঁশের কঞ্চিতে গেঁথে এভাবে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখে। চলুন কৃষকের মুখ থেকে শুনে নেই।
3 মাস সময়, 90 দিন, 90 দিনের মধ্যে হয়ে যায়।
আর 28 শতাংশ জমিতে আপনার কত টাকা খরচ হয়েছে?
28 শতক জমিতে প্রায় 20,000 মতন খরচ হয়েছে যাবত।
আচ্ছা, আর লাভ হবে তাহলে 60,000 টাকা।
60,000 টাকা, 40,000 লাভ হবে।
আচ্ছা, ঠিক আছে।
দিনে তামাক।
আচ্ছা, এটা প্রসেসিং কেমন করে করবেন?
এটি যখন পাতাকে লম্বা হবে তখন ভাঙবো আর গাঁথবো ইয়ার আগে বাঁশের কঞ্চিত গাঁথি গাঁথি রোদে দেবো শুকিয়ে, তারপরে বাজারে নিয়ে যাবো বিক্রি করতে।
হুম হুম হুম।
কয় শতাংশ জমিতে তামাক কাটছেন?
এটি গাছ হলো 28% জমিতে। 28% জমিতে 10 মণ তামাক হবে।
দাম কত হবে 10 মনের?
10 মণ, 10 মণ 60,000।
আর যদি ধান করতেন?
ধান করলে দাম মনে করে 18 মণ ধান হইতো।
হুম।
250 থেকে 18 মণ ধানে 18,000 টাকা।
তাহলে তামাকে বেশি লাভ।
তামাকে আমাদের লাভ বেশি এবং তামাক করলে ধান করে গাড়া যায়,
মানে একসঙ্গে দুই আবাদ হইতেছে।
একসঙ্গে দুই আবাদ হয়। তামাক ওঠার পর ধান লাগাবো।
তো বুঝতেই পারছেন আপনারা কী জন্য তামাক চাষ করে, অতি লাভের আশায়, এবং সেই তামাকের জমিতে আবার ধান চাষও করা যায়। তামাকের পাতা এভাবে শুকায়, শুকিয়ে গেলে এইরকম রং ধারণ করে। তো ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।